প্রথম কথা হলো, যে আয়াতের দ্বারা তোমরা রসুলকে গায়েব জাননেওয়ালা সাব্যস্ত করার অপচেষ্টা চালাইছ, সেই আয়াতেও আলিমুল গাইব শব্দ রসুলের বেলায় ব্যবহৃত হয়নি, আল্লাহর বেলায় ব্যবহৃত হয়েছে। দুই নম্বর কথা হলো, গাইবের বিষয় আল্লাহ রাসূল ছাড়া, নবী রাসূল ছাড়া আর কারো কাছে প্রকাশ করেন না, নবী রাসূলের কাছে প্রকাশ করেন। তাহলে প্রকাশ করার আগে জানেন নবী না প্রকাশের পরে? প্রকাশিত বিষয় জানার নাম গাইব জানা, না প্রকাশিত খবর জানা? আয়াত কি দলিল তোমার পক্ষে গেল না বিপক্ষে গেল খবর তো নাই। যে আয়াত দিয়ে দলিল দিলে এটা তোমার পক্ষে গেল না, এটা তোমার বিরুদ্ধে গেল। যেমন উদাহরণ শুনলে সহজে বলবে, কবর জগতে কি ঘটনাগুলি ঘটে দুনিয়ার জীবিত মানুষগণের কাছে এটা গায়েব, কেউ দেখে না, কেউ বুঝে না কবরে কি অবস্থা, গায়েব। কবরের জগৎটা দুনিয়ার মানুষের কাছে গায়েব। হাসরের মাঠের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গায়েব। পুল সিরাতের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গায়েব। জান্নাত জাহান্নামের অবস্থা দুনিয়ার মানুষের কাছে গায়েব। এই সমস্ত গাইবের খবর আল্লাহ কোনো সাধারণ মানুষের কাছে প্রকাশ করেন না, নবী রাসূলগণের কাছে প্রকাশ করেন। যেমন আমাদের নবী বলে দিয়েছেন, কবরে মুর্দাকে দাফন করার পর তাকে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা মা দীনুকা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ। আমার মনে হয় আপনারা অনেকেই এর বাংলাটা জানেন। তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। কবরে যে ফিরিস্তারা মুর্দাকে তিনটা প্রশ্ন করে, এটা কি দুনিয়ার মানুষে দেখে না তার দুনিয়ার মানুষের কাছে গাইব? গাইব। হাসরের মাঠে পাঁচটা প্রশ্ন করা হবে, আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন। প্রথম প্রশ্ন হবে, দুনিয়ার জীবন কোন কাজে বিলীন করেছ? দ্বিতীয় প্রশ্ন হবে, যৌবনকালে কি করেছ? তৃতীয় প্রশ্ন হবে, দুনিয়ার জীবনে যত সম্পদ উপার্জন করেছ হালাল উপায়ে করেছো না হারাম উপায়ে করেছো?
চতুর্থ প্রশ্ন হবে, দুনিয়ার জীবনের উপার্জিত ধন সম্পদ হালাল কাজে খরচ করেছ না হারাম কাজে খরচ করেছ? 5 নম্বর প্রশ্ন হবে, আল্লাহর হুকুম নবীর তরিকা যে পরিমাণ জানতে পেরেছ তার মধ্যে কি পরিমাণ আমল করেছ? হাসরের মাঠে প্রতিটি মানুষকে এই 5টি প্রশ্ন অবশ্যই করা হবে, আল্লাহ রসুল বলেছেন। হাসরের মাঠ আমাদের কাছে গাইব, এটা আমাদের কাছে আল্লাহ বলেননি, আমাদের রাসূলের কাছে বলেছেন। পুলসিরাতের পুল হবে অত্যন্ত ভয়ঙ্কর, কেউ তার গায়ের জুড়ে এই পুল পার হতে পারবে না। পুল পার হতে হবে ইমান এবং নেক আমলের জোরে। পুলসিরাতের পুলটাও জগৎবাসীর কাছে গায়েব, আল্লাহ জগৎবাসী কারো কাছে প্রকাশ করেননি, রাসূলের কাছে প্রকাশ করেছে। পুল পার হতে না পারলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামও জগৎবাসীর কাছে গায়েব, আল্লাহ কোনো সাধারণ মানুষের কাছে জাহান্নামের খবর প্রকাশ করেননি, রাসূলের কাছে করেছেন। পুল পার হতে পারলে জান্নাতের বাসিন্দা হবে। জান্নাতের অবস্থানও জগৎবাসী মানুষের কাছে গায়েব, কোনো মানুষের কাছে আল্লাহ প্রকাশ করেননি, করেছেন রাসূলের কাছে। কবর, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, এই পাঁচটা উদাহরণ গাইবের। কবর, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আমাদের গোচরে না অগোচরে? এই অগোচরের নাম গাইব। এই গাইবের বিষয়গুলি আল্লাহ দুনিয়ার কোনো সাধারণ মানুষের কাছে এই বিষয়গুলির সংবাদ প্রকাশ করেননি, করেছেন রাসূলের কাছে। এবার বলুন তো, রাসূল কবরের অবস্থা জানলেন, হাসরের অবস্থা জানলেন, পুলসিরাতের অবস্থা জানলেন, জান্নাতের অবস্থা জানলেন, জাহান্নামের অবস্থা জানলেন, আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে প্রকাশ করার আগে না প্রকাশের পরে? তাইলে তিনি গায়েব জানলেন না প্রকাশিত খবর? প্রকাশিত খবর জানার নাম গায়েব জানা। গায়েব জানা বলে তোমার মাথায় গন্ডগোল হইছে না ভূতে ধরছে?
আবার বলি, কবরের অবস্থা আমাদের কাছে গায়েব, আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছেন, রসুল জানতে পেরেছেন। বলেন তো, রসুল গায়েব থাকা অবস্থায় জানলেন না প্রকাশিত খবর? হাসরের অবস্থা জগৎবাসীর কাছে গায়েব, আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেছেন, তাই রসুল জানতে পেরেছেন। গায়েব জানলেন না প্রকাশিত খবর? একই অবস্থা পুলসিরাতের, একই অবস্থা জান্নাতের, একই অবস্থা জাহান্নামের। রাসূলের কাছে আল্লাহ প্রকাশ করেছেন, রাসূল জানতে পেরেছেন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা আছে, এইগুলি জানার নাম গায়েব জানা নয়। আল্লাহ যে সমস্ত গাইবের খবর জগৎবাসীর কাছে প্রকাশ করেননি, ওই সমস্ত বিষয় যিনি জানেন তাকে আলিমুল গাইব বলা হয়। ওইগুলি জানার নাম গাইব জাননেওয়ালা। যেমন একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি। আপনারা কেউ জানেন কিয়ামতের আর কতদিন বাকি? বলতে পারেন কেউ? আল্লাহ বলেন, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি। আল্লাহ বলেন, আপনি কেমন করে বলবেন কিয়ামতের কতদিন বাকি? এটা তো আমি আপনার কাছে প্রকাশ করিনি, আপনাকে জানাইনি। কিয়ামতের কতদিন বাকি এইটা আমি জগৎবাসীর কাছেও প্রকাশ করিনি, আপনার কাছেও প্রকাশ করিনি। কাজেই কিয়ামতের কতদিন বাকি সেটা একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। এমন বিষয় জানার নাম গাইব জানা। এমন বিষয় জানার নাম গাইব জানা। একটা কথা হলো, কিয়ামত একদিন হবে, এটাও জগৎবাসীর কাছে গায়েব ছিল। আল্লাহ রসুলকে রসুলের কাছে খবরটা প্রকাশ করেছেন, রসুল জানতে পেরেছেন। আরেকটা হলো, কিয়ামত কতদিন পরে হবে, এটাও গাইবের খবর, কিন্তু আল্লাহ রসুলের কাছে প্রকাশ করেননি, রসুল এখনো জানেন না, তখনও জানতেন না। এবার বলুন, যে গাইবের খবর আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেছেন ওইটা জানার নাম গাইব জানা না প্রকাশিত খবর জানা? যে গাইবের খবর রাসূলের কাছেও আল্লাহ প্রকাশ করেননি সেইটা জানার নাম গায়েব জানা। এর উদাহরণ কিয়ামতের কতদিন বাকি।
এক হাদিসে উল্লেখ আছে, হযরত জিবরিল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাতা তাকুমুস সাআহ, কিয়ামত কবে হবে, অর্থাৎ কিয়ামতের কতদিন বাকি? জবাবে রাসূল বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। ও জিবরিল, কিয়ামতের কতদিন বাকি এটা তুমি যেমন জানো না, আমিও জানি না। এটা আল্লাহ কারো কাছে প্রকাশ করেননি। এই এমন আল্লাহ গাইবের যেসব বিষয় জগৎবাসী কারো কাছে প্রকাশ করেননি, নবী রাসূলগণের কাছেও নয়, ওইগুলির নাম গায়েব। যিনি জানেন তার নাম আলিমুল গায়েব। এবার বলুন, কে আলিমুল গায়েব? একমাত্র আল্লাহ। 3 নম্বর কথা হল, গাইবের খবর প্রকাশ করার পরে জানলে যদি আলিমুল গাইব হয়, তাইলে তো আলিমুল গাইব হওয়াটা আল্লাহরও কোনো বৈশিষ্ট্যপূর্ণ গুণ হয় না, নবীরও কোনো বৈশিষ্ট্যপূর্ণ গুণ হয় না। এটা সমস্ত মুসলমান উম্মতই আলিমুল গাইব হয়ে যাবে। বলুন আপনারা, কবরে 3টা সওয়াল হবে, জানেন কিনা? গাইবের খবর ছিল না? আল্লাহ আপনাদেরকে বলেছিলেন না রাসূলকে বলেছিলেন? রাসূল।